জলপাইগুড়ি স্টেশন বাজারের ব্যবসায়ীদের দাবি নিয়ে মঙ্গলবার বৈঠকে বসল রেল কর্তৃপক্ষ। দাবি দাওয়া মিটিয়ে দিয়ে বাজারের জায়গা চিহ্নিত করে দেওয়া হয়েছে রেলের তরফে। নতুন করে বাজারের প্রবেশের বাড়তি 10 ফুট রাস্তার জায়গা নিয়ে সমস্যার সৃষ্টি হয়েছে। বাড়তি 10 ফুটের জায়গার দাবি মেনে নেওয়া হচ্ছে বলে জানা গিয়েছে। এতদিন জায়গা সমস্যার জন্য পুরোদমে কাজ শুরু হয়নি। এদিকে টেন্ডার মাস্টার প্ল্যান করা হয়ে গিয়েছে। রেলের তরফে অমৃত ভারত প্রকল্পের মাধ্যমে কাজ শুরু হবে, কিন্তু জায়গার সমস্যা থাকায় কাজ শুরু হচ্ছিল না। সমস্যা মিটতেই দ্রুত কাজ শুরু হবে বলে দাবি রেল কর্তৃপক্ষের। যাত্রী স্বাচ্ছন্দ্য কমিটির সদস্য পার্থ রায় জানিয়েছেন, 10 ফুটের জায়গা নিয়ে সমস্যা রয়েছে। এই কারণে এদিন রেল দফতরের তরফে সরেজমিনে এলাকা পরিদর্শন করা হয়। ব্যবসায়ীদের সুবিধার্থে সমস্যা দ্রুত মিটিয়ে কাজ শুরু হবে।
আমরা এখানে এসেছিলাম, এখানে যে বাজার কমিটি, ওনাদের একটা রাস্তা সংক্রান্ত বিষয়ে একটু সমস্যা হচ্ছিল। যে দোকানগুলো ওনারা বসার প্ল্যান করেছেন সেই সমস্ত দোকানগুলো ঠিক প্ল্যানিং মোতাবেক বসাতে পারছিলেন না। শুরুতে দেখা গেছে যে 10 ফিটের একটা রাস্তার সমস্যা হচ্ছে, যেখানে ওনারা নিজেরা বললেন যে 4টে দোকান ওখানে বসানোর সমস্যা হচ্ছে। সেটা আমরা রেলের আধিকারিকের কাছে তুলে ধরলাম। ওনারা অলরেডি একটা মাস্টার প্ল্যান বানিয়ে ফেলেছিলেন। এবার সেই প্ল্যানটার থেকে ডেভাইটেড করে কিভাবে জায়গা বার করা যায়, কতটা জায়গা বার করা যায় সেটা নিয়ে আলোচনা চলছে। উনি যাবেন অফিসে গিয়ে সেটা করবেন। আশা করি কিছুটা প্রবলেম সলভ হয়ে যাবে।
রাস্তার জন্যই আসছে মানে
এটা মেনলি রোডের জন্যই আটকে ছিল, বাকি দোকানের জায়গা তো ওনারা পেয়ে গেছেন। রোডটার জন্যই মেনলি ওনারা দোকান বসাতে পারছিলেন না। সে রোডের সমস্যাটা আশা করি মিটে যাবে।
কত ফুট জায়গা নিয়ে সমস্যা?
সমস্যা হচ্ছিল 10 ফিট জায়গা, ওনাদের ডিমান্ড ছিল 10 ফিট ইন্টু 40 ফিট। সেই 10 ফিট ইন্টু 40 ফিটের জায়গাটা নিয়েই মেনলি আলোচনা হলো। বাকিটা আর কোনো জায়গায় কোনো সমস্যা নেই, বাকিটা সবটাই সলভড আছে।
স্টেশন বাজার ব্যবসায়ী সমিতির সম্পাদক যোগেন্দ্র দাস জানিয়েছেন, আমাদের 10 ফুটের জায়গা হলে সবাই ব্যবসা করতে পারবে। এই কারণে বাজারের প্রবেশের মুখে 10 ফুটের জায়গার দাবি করা হয়েছে রেলের কাছে। আশা করি দ্রুত সমস্যা মিটবে।
মিটিং তো বলতে গেলে আমাদের যে একটা প্রবলেম ছিল সে বাজারের জায়গাটা নিয়ে, সে আমাদের একটা 60 ফিটের জায়গা আছে, একটা 50 ফিটের মুখের সামনে, সে ওই 10 ফুটের জায়গাটা যেহেতু আমরা পাচ্ছি না এখনও অবধি, ওই জন্য আমরা দোকান পাট বসাইতে পারতেছি না। তারপরে আজকে শুনলাম যে 3টার দিকে রেলের অধিকারী আসছে, ওনাদের সঙ্গে আমরা কথাবার্তা বললাম। বলার পরে ওনারা বললো ঠিক আছে এটা দেখছি, আশা করি আশাবাদী দিছে যে হ্যাঁ এটা পাওয়ার চেষ্টা চান্স আছে।
10 ফুটের জায়গা পেলে আপনাদের সমস্যা মিটে?
হ্যাঁ, আমাদের 10 ফুটের জায়গা পাইলে সমস্যাটা মিটে।
ওই 10 ফুটের জন্য কি সমস্যা হচ্ছে না পাওয়ার জন্য?
সমস্যা হয়ে গেছে কি, যেহেতু ওই জায়গায় 40খানা দোকান বসতেছে আর 10খানা দোকান বসতে পারতেছে না। এই 10খানার দোকান যদি না বসাই তাহলে 50টা লোক আমাদের বসানোর জায়গা আছে। এইবার 50টার মধ্যে 40টা বসতেছে, তারা তো মনে করো আমাদের সাথে ঝগড়া করতেছে যে আমরা কি অন্যায় করছি যে আমরা বসতে পারতেছি না। এই জন্য আজকে রেলের অধিকারী আছে, আমাদের জয়ন্তদার এমপি সাহেব যে ছিল তারা লোক ছিল, তাদের সঙ্গে কথাবার্তা বলছি যে সমাধান হয়ে যাবে।
একাধিক দাবি নিয়ে মঙ্গলবার সারা ভারত কৃষক সভা ক্ষেতমজুর ইউনিয়নের তরফে স্মারকলিপি প্রদান করা হলো পাহাড়পুর গ্রাম পঞ্চায়েত দপ্তরে। 100 দিনের কাজ দ্রুত শুরু, উপভোক্তাদের জব কার্ড বাতিল না করা, বেহাল গ্রামীণ রাস্তাগুলি দ্রুত সংস্কার, পিএইচইর মাধ্যমে নলবাহিত পানীয় জল সব বাড়িতে পৌঁছে দেওয়া সহ একাধিক দাবিতে স্মারকলিপি প্রদান করেন তারা। সারা ভারত কৃষক সভা এবং ক্ষেতমজুর ইউনিয়নের পক্ষ থেকে এই কর্মসূচি পালন করা হয়। সংগঠনের তরফে পাহাড়পুর গ্রাম পঞ্চায়েত কার্যালয়ের গেটের সামনে বিক্ষোভ দেখান সদস্যরা। উপস্থিত ছিলেন তপন গাঙ্গুলি, শুভাশিস সরকার, আজম আলী আব্বাস সহ অন্যান্যরা।
সারা ভারত কৃষক সভা এবং ক্ষেতমজুর ইউনিয়ন পাহাড়পুরের পক্ষ থেকে পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতে মূলত পাহাড়পুরের বেশ কিছু সমস্যা, সবচেয়ে সামনের সারিতে যেটা সেটা হচ্ছে জব কার্ড বাঁচাও কর্মসূচি নিয়ে আমরা অঞ্চল অফিসে এসেছি প্রধানের কাছে ডেপুটেশন নিয়ে। আমাদের দাবি হচ্ছে দীর্ঘদিন থেকে 100 দিনের কাজটা বন্ধ, এই জব কার্ডগুলি যেন বাতিল না হয়, এই জব কার্ডগুলিকে বাঁচানোর জন্যই গ্রামের গরিব মানুষ যেন জব কার্ডে কাজ পায় তার জন্যই প্রথম দাবিটা আমাদের আছে। এখনও পর্যন্ত বেশ কিছু লোক কাজ করার পরও টাকা পাননি। আমাদের দাবি এই লোকগুলির টাকা দ্রুত প্রদান করতে হবে। গরিব মানুষ দীর্ঘদিন থেকে 100 দিনের কাজ থেকে বঞ্চিত। আমরা 4-এর ক ফর্ম ফিল আপ করলাম, ফর্ম ফিল আপ করে আজকে জমা দিলাম। প্রশাসনকে আমরা
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।